হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাদিম হোসেন চলে আসলাম নুরাত ম্যাচিং সেন্টার থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই আমাদের পুরো ভিডিওতে থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের প্রথম কাপড়টি রয়েছে দেখেন ব্লু, হোয়াইট এবং পিঙ্ক, ছোট ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর ফুল। আপনার যার যেটা পছন্দ হবে অনুগ্রহ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন আপনার যার যতটুকু কাপড় লাগবে। এই কাপড়টাও দেখেন, আপনারা চাইলে এই কাপড়গুলো দিয়ে বোরকা, কামিজ, গ্রাউন্ড, কট সেট, বর্তমানে এই কাপড়ের কট অনেক অনেক ভাইরাল এবং অনেক অনেক জনপ্রিয়। আপনারা ট্রেন্ডিং প্রোডাক্ট হিসাবে নিতে চাইলে নিতে পারেন এই কাপড়গুলো। এই কাপড়গুলো রয়েছে আপনার আলিশা জর্জেট, মমসা জর্জেট এবং অ্যালেক্স জর্জেট। এই সম্পূর্ণ কাপড়গুলো আপনাদের জন্যই আনা হয়েছে, তাই দেরি না করে এখনই আপনাদের যার যে কাপড়টি লাগবে এই মুহূর্তে অর্ডার করে দিন আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে। এই কাপড়গুলো দেখতেছেন, প্রত্যেকটি কাপড় আটান্ন ইঞ্চি বহর আছে। সবাই বলে সাড়ে তিন হাত বহর, এক্স্যাক্টলি এটা সাড়ে তিন হাত থাকে না, সোয়া তিন হাত বহর কাপড় থাকে। একটি বোরকা নর্মাল বানানোর জন্য বোরকা অথবা গ্রাউন্ড যাই তৈরি করেন না কেন সাড়ে তিন গজ মিনিমাম কাপড় লাগবে। একটা কামিজ তৈরি করতে গেলে দুই গজের লাগবে এবং একটি কট সেট তৈরি করতে গেলে চার গজ কাপড়েই আপনার হয়ে যাবে। তো এখনই এখনই দেরি না করে এখনই আমাদের অর্ডার দেওয়া নাম্বারে, স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনাদের মন মতো অর্ডার করে ফেলুন অতি দ্রুত। যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে রয়েছে ততক্ষণ পর্যন্তই আমরা আপনাদের সাপোর্ট করে এবং ডেলিভারি দিয়ে যাব। তো আপনারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন। এই কাপড় দেখেন খুবই কালারফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর ছোট ছোট প্রিন্টে। যারা বোরকা, কামিজ, গ্রাউন্ড বানাবেন তারাই আমাদের অর্ডার করবেন। আপনাদের অর্ডার করার জন্য আমাদের কিছু টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের দিয়ে দেবো আমাদের বিকাশের পেমেন্ট নাম্বার। আপনারা আমাদের জাস্ট দুইশো টাকা পেমেন্ট করলে আপনাদের অর্ডারকৃত পণ্য চলে যাবে আপনাদের নিজ নিজ ঠিকানা। তো অর্ডার করার পূর্বে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার দেয়া কাপড়ের সম্পূর্ণ ডিটেল আমাদের জানিয়ে দেবেন। তো এখন দেখা যাক কাপড়গুলো। এই পেস্ট কালার কাপড়টি দেখেন, পেস্ট কালার কাপড়টা খুবই খুবই অলসাম, খুবই সুন্দর, খুবই মারাত্মক। যার যেটা ভালো লাগে কালারফুল, যারা চাইছেন এখনই অর্ডার করে ফেলতে পারেন। আমাদের দেয়া স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যার যতটুকু লাগবে অতি দ্রুত আমাদের জানিয়ে দেবেন। আমাদের যেই দোকানের প্রতিনিধি আছে অথবা আমাদের যে মোবাইল অপারেটর প্রতিনিধি আছে অথবা আমি নিজেই আপনাদের সাথে যোগাযোগ করব। যার যতটুকু কাপড় লাগবে ঠিক ততটুকু কাপড়ই দেওয়ার চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে রয়েছে। আজকে অনেক প্রচুর প্রিন্ট, আমাদের আজকে প্রিন্ট দেখাতে দেখাতে আমাদের অনেক সময় লাগবে, তো ধৈর্য ধরে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের নিশ্চয়ই এখান থেকে কিছু না কিছু অবশ্যই ভালো লাগবে। আমাদের আজকের ভিডিওটা একটু নর্মালি লং হয়ে গেছে, কারণ কাপড় অনেক, প্রিন্ট আছে অনেক, দেখাতে তো সময় লাগবেই। তো আমাদের ভিডিওটি দেখতে হলে একটু ধৈর্য ধরে আপনাদের পছন্দের কাপড়টি বের করে ফেলুন এবং আমাদের দ্রুত অর্ডার করে ফেলুন। কাপড়গুলো দেখছেন, কাপড়গুলো খুবই স্মুথ, খুবই স্মুথ, পরে যেমন আরাম, টেকবে অনেকদিন, আয়রন টায়রন কিছুই লাগবে না, যখন যেভাবে ইচ্ছা তখন সেভাবে পরতে পারবেন, কোনো ঝামেলা নেই, ঝটপট রেডি। আপনি তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়ার জন্য এই কাপড়গুলো খুবই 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 ভালো, কারণ এই কাপড়গুলোতে আপনার আয়রনের ঝামেলা নেই। কোথাও যাবেন ঝটপট রেডি হতে হলে ছট করে পরবেন, পট করে রেডি। তো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনার ব্যাগ পছন্দের কাপড়গুলো আমাদের অর্ডার করে ফেলুন। এই পেস্ট হোয়াইট কাপড়টি দেখেন, পার্পেল পেস্ট হোয়াইট ল্যাভেন্ডার শেডের যে পার্পেলটি রয়েছে, ছোট ছোট ফুল রয়েছে, খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর কাপড়। এই কাপড়টি দেখেন, ব্ল্যাকের মধ্যে মেজেন্টা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ভাই ও বোনেরা যারাই আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও এমন ভিডিও পাওয়ার জন্য, যাতে আমরা আপনাদের দিতে পারি নতুন নতুন কালেকশনের নতুন নতুন ভিডিও, যাতে আপনারা পেয়ে যান আপনাদের পছন্দ অনুযায়ী কাপড়। এই কাপড়টা দেখেন খুবই সুন্দর, ল্যাভেন্ডার মধ্যে ছোট ছোট ডার্ক ল্যাভেন্ডার ফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড়গুলো। তাই এখনই আমাদের ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার রয়েছে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের কাপড় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন। আমরা অবশ্যই আপনার অ্যাডভান্স কৃত পণ্যের অর্ডার গ্রহণ করে আপনাকে পাঠিয়ে দেব আপনার দেয়া নাম্বারে। এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা একটু মিষ্টি পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর।
লাইট মিষ্টি পিঙ্কের মধ্যে, ডার্ক মিষ্টি না, কিন্তু এটা পিচ মিষ্টি টাইপের একটা দুইটা কম্বিনেশনের মধ্যে এই কালারটা খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। ছোট ছোট প্রিন্টের মধ্যে যারা আমাদের কাস্টমার আছেন তাদের সকলেই ভালো লাগার কথা। এই কাপড়টার আরেকটা কালার রয়েছিল ল্যাভেন্ডার, আরেকটা রয়েছে ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে আপনার মিষ্টি কালারের মতোই মিষ্টি পেঁয়াজি টাইপের। এটার মধ্যে আরেকটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে বডি, অফ হোয়াইট ঘিয়া টাইপের বডির মধ্যে কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এখনই আমাদের অর্ডার করে ফেলুন। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার রয়েছে, আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। তো এখনই দেরি না করে আমাদের অর্ডার করে ফেলুন। এই কাপড়টা দেখেন, কোনো ফ্লাওয়ার প্রিন্ট ছাড়াই খুব সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটা দেখেন স্কাই, এটার আরেকটি কালার রয়েছে রেড, তো কালারটা দেখাবো ইনশাআল্লাহ। এই কাপড়টা দেখেন, এই কাপড়টা খুবই ভালো লাগবে স্কিনের মধ্যে দেখেন, wow, sunflower print, sunflower print, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখনই দেরি না করে স্টক থাকা সময়ই আপনারা আপনাদের অর্ডারকৃত পণ্যটি অর্ডার করে ফেলুন, যাতে আপনার অর্ডারকৃত পণ্য বা আপনার পছন্দকৃত পণ্য দ্রুত শেষ না হয়ে যায়। তাই আপনারা দ্রুতই আমাদের অর্ডার করে ফেলবেন। আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনাদের পছন্দের কাপড়টি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন অতি দ্রুত। এই যে কাপড়টি দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, কট সেট বলেন, গাউন বলেন, যেটাই বানান না কেন খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তাই এখনই এখনই অর্ডার করে ফেলুন। এই যে আরেকটি কালেকশন, ওয়াও ওয়াও। আর আপনাদের জন্য বিশেষ একটা কুইজ রয়েছে, যারা আমাদের সম্পূর্ণ ভিডিওতে কতগুলো কাপড় রয়েছে ভিডিওতে দেয়া আছে, যদি শেষ পর্যন্ত গণে সঠিক উত্তর দিতে পারেন, আমরা সঠিক উত্তর দাতাদের মধ্যে বাছাই করে তিনজনকে পুরস্কৃত করব এবং আমরা ভিডিওতে তা প্রকাশ করে দেব। তো সবাই চেষ্টা করুন সঠিক উত্তর দেওয়ার। আমাদের ভিডিওতে কতগুলো কাপড় দেখানো হয়েছে গণে আমাদের কমেন্ট বক্সে বলে দিবেন, যাতে আপনারা পেয়ে যান আপনাদের গিফট। ওয়াও, এই ল্যাভেন্ডারটা দেখেন, কোনো ফুল নেই, কোনো কিছু নেই, স্ট্রাইপের মধ্যে ডট ডট শার্ট বানান, কামিজ বানান, কট বানান, বোরকা বানান, গাউন বানান, যেটাই বানান ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। এটা একটু কালারফুল, যারা একটু কালারফুল পছন্দ করেন, হোয়াইটের মধ্যে একটু কালারফুল, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। ওয়াও, এটা কাপড়টা দেখেন, এটা খুবই আনকমন একটা কালার, পার্পেলের মধ্যে। এটা কেমন একটা কালার কি বলবো, অরেঞ্জও না, মিষ্টিও না, পেঁয়াজিও না। এইটা হচ্ছে পিঙ্কের মধ্যে, কালারটা খুবই সুন্দর, কালারফুল রয়েছে। যারা যেটা পছন্দ করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আমরা আপনাদের প্রাইস বলে দেব। এই যে কাপড়টি দেখেন, ব্লু, ব্লুর মধ্যে হোয়াইট ফ্লাওয়ার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত আমাদের অর্ডার করে ফেলবেন, এখনই অর্ডার করে ফেলুন, আর কেন দেরি, এখনই অর্ডার করুন। এই যে কাপড়টা দেখতেছেন, এটা হচ্ছে স্কাই, স্কাই কালারের মধ্যে পিঙ্ক কালার, পিঙ্ক মেজেন্ডা টাইপের ফ্লাওয়ার উইথ মাস্টার্ড ফ্লাওয়ার রয়েছে। খুবই সুন্দর কম্বিনেশনটা, খুবই সুন্দর, ডার্ক ব্লু রয়েছে। এটা দেখেন হোয়াইটের মধ্যে রেড ফ্লাওয়ার। যারা লাল আর সাদা কম্বিনেশনটা পছন্দ করেন, লালটা খুব সুন্দর লাল। এটা রয়েছে সাদার মধ্যে ব্লু, সাদার মধ্যে ব্লু, ছোট ছোট প্রিন্টের মধ্যে। আপনারা অনেকে সাদার মধ্যে ব্লু প্রিন্ট খুঁজতেছেন, তাদের জন্য রয়েছে এই কাপড়টি। এটা দেখেন পেস্টের মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত আমাদের অর্ডার করে ফেলবেন, দেরি না করে এখনই আমাদের অর্ডার করে ফেলুন। আপনাদের জন্য রয়েছে অতি চমৎকার গিফট। আমরা অবশ্যই আপনাদের ভাগ্যবান বিজয়ীদের মধ্যে পাঁচজনকে অবশ্যই বিজয়ী ঘোষণা করব। তাই অতি দ্রুত শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন, যাতে এমন আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন কাপড়ের ছবি, ভিডিও যাই বলেন না কেন আপনাদের দেখানোর সুযোগ হয়ে যায়। আমাদের কাপড়টা একবার দেখানো হয়েছে, আবার দেখাচ্ছি। দেখেন কাপড়টা দেখেন খুবই সুন্দর। না না এটা দেখানো হয়নি, সরি আমি ভুল হয়েছে, এটা দেখানো হয়নি।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে। কত পিস কাপড় দেখাইছি পুরো ভিডিওতে তা আমাদের জানিয়ে দেবেন, তাহলেই আপনাদের অ্যান্সার কাউন্ট করা হবে। এই কাপড়টি দেখতেছেন বিস্কিটের মধ্যে পিকক ব্লু টাইপের যে ফ্লাওয়ারটা রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একটু লাইট কালারের মধ্যে একটু মাল্টি শেড, মাল্টি শেডের মধ্যে একটু লাইট কালার, সানফ্লাওয়ার, ছোট ছোট ফুলগুলো। এটার আরেকটা কালার দেখানো হয়েছিল পিচ কালার, এটা হচ্ছে nude pink colour, nude pink. ক্যামেরার মধ্যে পুরো কালারটা ওরকম আসতেছে না, বাট কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে কালারের মধ্যে রেড গ্রিন, ওয়াও নাইস। এটা আপনার মেবি পার্পেলের মধ্যে paste full dark navy blue, maybe বডিটা নেভি ব্লু। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।